মেরুন কালারের ড্রেস যারা আমাদের পেজে খুঁজতেছিলেন তাদের জন্য একটা সুন্দর একটা কালেকশন নিয়ে আসা হয়েছে। কালারটা মেরুন, ওড়নাটা কাপড়টা হচ্ছে কটনের মধ্যে, লাক্সারি লন, লনের মধ্যে, লনই বলা হচ্ছে, কটন কাপড়ে আমি বলবো, এমব্রো ওয়ার্ক আছে এবং ওড়নাটা হচ্ছে আপনার লাক্সারি ডিজিটাল প্রিন্টের অর্গানজা সিল্ক, হ্যাঁ অর্গানজা সিল্ক ওড়না। এই হচ্ছে ড্রেসটা। তো এটা আপনারা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন। যারা অর্গানজা একটু পার্টি ওয়্যার, কটনের মধ্যে যারা একটু পার্টি ওয়্যার লুক আনতে চান তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে বুকের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে ব্যাক পোর্শন দেওয়া আছে। এটা পুরোটা আমাদের এখন পর্যন্ত আমরা লাইভ করিনি, এটা লাইভ করব আমরা, বাট তার আগে একটা সামারি ভিডিও আপনাদের জন্য করে রাখছি যে আপনাদের যদি পছন্দ হয় লাইভের পরে লাইভটা যখন দেখবেন, দেখার পরে অর্ডারটা প্লেস করতে হবে। এখন একটা জাস্ট ধারণা নিয়ে রাখতে হবে। আচ্ছা, এখানে যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে, এটা হচ্ছে একটা প্যানেলের বর্ডার, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার কাপড়, হাতার এমব্রয়ডারি এটা হচ্ছে এরকম, হাতার কাপড় হচ্ছে এটা, সালোয়ারের কাপড় হচ্ছে এটা কটনের। ব্যাক পোর্শনটা কামিজের সাথে দেওয়া আছে, যেটা যেটা এমব্রয়ডারি থাকবে। ব্যাক পোর্শনটা হচ্ছে হাতাটা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনারা দেখতে পারেন। আর ওড়নাটা হচ্ছে এটা একদম অর্গানজা কাপড়। অর্গানজা ওড়না যারা পরতে চান, অর্গানজা ওড়না নিয়ে অনেকেরই অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই খুব পছন্দ করে। কটনের মধ্যে যখন অর্গানজা ওড়নাগুলো পরে তখন একটু পিন দিয়ে পরতে হয়, পিন দিয়ে পরলে কিন্তু সুন্দরভাবে থেকে যায়। ওড়নাটা কতটা সুন্দর দেখেন, একটা অর্গানজা ওড়না কতটা সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে বর্ডারটা, ঠিক আছে। এই হচ্ছে আপনার অর্গানজা ওড়না, এই হচ্ছে অর্গানজা ওড়না। এই সেটটা যদি, এই ড্রেসটা যদি আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। আমরা খুব শীঘ্রই এটার ফুল ড্রেসটার ভিডিও নিয়ে আসবো পেজে। আমরা জাস্ট আজকে পেলাম, আমরা চিন্তা করলাম একটা সামারি ভিডিও দিয়ে রাখি আজকে, তো পরবর্তীতে আমরা একটা ফুল ভিডিও করবো। খুব সুন্দর এমব্রয়ডারি কিন্তু দেখেন, এখানে এই পর্যন্ত এমব্রয়ডারি, এখানে কোনো প্রিন্টের ব্যাপার স্যাপার কিন্তু নাই, প্রিন্ট কোনো ব্যাপার স্যাপার আপনারা পাবেন না। এখানে ফুললি এমব্রয়ডারি ড্রেস, কোনো প্রিন্ট নাই। এই হচ্ছে ড্রেসটা।
আমরা ক্যাটালগের ছবি পেজে দেই না, জাস্ট আপনাদের ভিডিওতে ক্যাটালগের ছবিটা একটু দেখিয়ে দিই ধারণার জন্য। তাছাড়া কিন্তু আমাদের পেজে আপনারা ক্যাটালগের ছবি ইউজুয়ালি আলাদা করে পাবেন না, কামিজের সাথে হয়তো বা ভিডিওর সাথে পাবেন, বাট আলাদা করে শুধুমাত্র ক্যাটালগের ছবি দিয়ে পোস্ট সেটা আমরা করি না। ড্রেসের সাথে ক্যাটালগের ছবি বসিয়ে দিই, বাট আলাদা করে পোস্ট দিই না। তো দেখে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।